4-এর মডেল Probox পাল কালার, 5-এর মডেল Probox সাদা কালার, ছোটখাটো গাড়ি মাত্র 1,80,000। 11 মডেল এক্সিওতে 40,000 ডিসকাউন্ট। ইতিহাসের সেরা দামে দিয়ে দিব এলিয়ন। এটার ফ্রেশনেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। 5-এর মডেল প্রিমিও মাত্র 1490। ওলসেবের এক্স করোলায় 30,000 ডিসকাউন্ট থাকবে। Toyota পাসো অরিজিনাল 1500 সিসির করোনা প্রিমিও। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। শোরুম ভর্তি গাড়ি থেকে বেশ কয়েকটা গাড়ি আপনাদের সামনে আজকের এই ভিডিওতে উপস্থাপন করব। কার কোন গাড়ি লাগবে ভিডিওতে যুক্ত থাকুন ইনশাল্লাহ। কথা দিলাম আজকে বাজেটের মধ্যে আপনি আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো একটা Toyota Probox গাড়ি, 2005-এর মডেল। সিরিয়ালটা দেখেন, 31 সিরিয়াল, 11-তে রেজিস্ট্রেশন, সাদা রঙের গাড়ি, টিপটপ কন্ডিশন, 1500 CC engine, AC condition আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ অবস্থায় পাবেন। চাকা থেকে শুরু করে সবকিছু পারফেক্ট, নিবেন চালাবেন, সিএনজি চালিত গাড়ি। এটার দাম আগে দাম ছিল 6,90,000 টাকা, বর্তমান ডিসকাউন্ট দিয়ে বর্তমানে এটার দাম 6,80,000 টাকা। আসুন গাড়ি দেখুন, আর একটু কথা বলার অপশন আছে। মাত্র 15,20,000-এ, মানে 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 15,20,000-এ পাচ্ছেন এক্সিও 2011 মডেল, যেটার কিনা সামনে পাচ্ছেন প্রজেকশন লাইট, রং এক পয়সার কাজ পাবেন না, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছু পারফেক্ট এবং ইঞ্জিন গিয়ারবক্সটা অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি, পেপারস পাচ্ছেন up to date, first party মালিক, সাথে সাথে নাম পরিবর্তন সম্ভব। এক্সিও 11 মডেল, 16-তে registration, papers up to date. এটার দাম মাত্র 15,20,000 টাকা, মাত্র 15,20,000। যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন। মাত্র 1,80,000-তে এই গাড়িটা দিয়ে দিব। সুপার ফ্রেশ ইন্টেরিয়রের সাথে আপনারা পাচ্ছেন একদম ফ্রেশ একটা স্টিয়ারিং, যেটার কিনা এত স্মুথ বলার বাইরে। চালাবেন, রোডে চালাবেন, মনে হবে যে পানির মতো চলতেছে, এরকম একটা গাড়ি দিব মাত্র 1,80,000-তে। কি গাড়ি ভাই এটা? স্টারলেট সলিল, 1989-এর মডেল এবং 1995-এর রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং অবস্থায় আছে, যেমনে আছে এমনি, মাত্র 1,80,000। যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন। অনেক তো এলিয়ন গাড়ি দেখছেন, তবে আমার মনে হয় না আজকে যে বাজেটে আপনাদেরকে 6-এর মডেল একটা এলিয়ন দেখাবো এই বাজেটে অন্য কোথাও পাবেন। এটা হচ্ছে 6-এর মডেল, কালারটা হচ্ছে পাল, সামনে হচ্ছে অরিজিনাল প্রজেকশন লাইট, সামনের গ্লাস অরিজিনাল, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল, এক পয়সার কাজ নাই, একদমই টিপটপ কন্ডিশন। এমন একটা এলিয়ন এমন দামে দিব আজকে আপনাদের মনটা খুশি হয়ে যাবে। রেজিস্ট্রেশন হচ্ছে 2010 সালে, পেপারস পাচ্ছেন নতুন up to date, first party মালিক, সাথে সাথে নাম পরিবর্তন সম্ভব। এটা আগে দাম ছিল 15,85,000 টাকা, মাত্র 15,20,000 টাকা হলে এটা নিজের করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই কল করুন। যাদের বাজেট আরো কম তাদের জন্য আছে রয়্যাল ব্লু কালারের এই এলিয়ন গাড়িটা। এটা হচ্ছে 2002-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2005 সালে। এখন পর্যন্ত গাড়ির চেহারাটা দেখলে মনে হবে যে আপনি একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। কেন বললাম ভাই, এটা রঙের এক পয়সার কাজ নাই, সামনের হেডলাইট গুলো কিন্তু নতুন লাগানো আছে, এসির কন্ডিশন আলহামদুলিল্লাহ, ইঞ্জিনের এক পয়সার কাজ নাই, নিবেন চালাবেন, একদম টিপটপ কন্ডিশন। পেপারসটা আপ টু ডেট অবস্থায় পাবেন, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম পরিবর্তন সম্ভব।
চমৎকার একটা গাড়ি, মাত্র 11,90,000 টাকা। যদি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন। এখন দেখাবো ওল্ড শেপের একটা x Corolla গাড়ি। এটা কিন্তু অলরেডি কথাবার্তা একজনের সাথে প্রায় ফাইনাল। যারা এখন পর্যন্ত ওল্ড শেপের একটা ভালো কন্ডিশনের x Corolla গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা নির্দ্বিধায় পছন্দ হবে। 2003-এর মডেল, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে সাদা কালার, একদমই ফ্রেশ। সিরিয়ালটা দেখেন, 23 সিরিয়াল, 2008-এর রেজিস্ট্রেশন পাবেন, একদম টিপটপ কন্ডিশন, ফার্স্ট পার্টি মালিকের। এই গাড়িটা আপনাদের জন্য দাম ছিল হচ্ছে 70, মানে 10,70,000 টাকা। সেখান থেকে বর্তমান মূল্য আপনাদের জন্য 10,45,000 টাকা করে দিলাম। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ আছে। যাদের বাজেট আরো কম তাদের জন্য আছে Toyota পাসো, সিটি রাইড করার জন্য পারফেক্ট একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি। কেন বললাম ভাই, আপনার যেটা দেখাচ্ছে এটা 2005-এর মডেল একটা গাড়ি। এটা সামনের হেডলাইট গুলো দেখেন, একদম অরিজিনাল, রং কিন্তু অরিজিনাল রং পাচ্ছেন, এখন পর্যন্ত রংটা অরিজিনাল, অকটেন ড্রাইভ গাড়ি। আর এটা সিসি কম হওয়ায় ট্যাক্স টোকেন ফিটনেসের খরচ কিন্তু খুবই কম। 2011 সালের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, পেপার পাচ্ছেন নতুন আপ টু ডেট। এটা আপনাদের জন্য রাখা যাবে, আগে দাম ছিল 6,90,000 টাকা, সেখান থেকে 6,50,000 টাকা করে দিলাম। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ আছে। অরিজিনাল 1500 সিসির করোনা প্রিমিও গাড়ি যারা খোঁজেন, এই গাড়িটা নির্দ্বিধায় পছন্দ হবে। শুধু করোনা প্রিমিও না, টিআই কেরিনা, এই ক্যাটাগরির গাড়ি যারা খোঁজেন তাদের জন্য মূলত আজকের এই গাড়িটা। এটা হচ্ছে 2001-এর মডেল, নিউ শেপের একটা করোনা প্রিমিও, অরিজিনাল 1500 সিসি, 2004-এর রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপারস পাচ্ছেন নতুন আপ টু ডেট, এক পয়সার কাজ নাই, টিপটপ কন্ডিশন, নিবেন চালাবেন ইনশাল্লাহ, কথা দিচ্ছি গাড়ি দেখলে পছন্দ হবে। আর এটার চাওয়া দাম হচ্ছে 7,70,000 টাকা। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করা যাবে, খুব বেশি একটা ডিফারেন্স হবে না। সবশেষে আপনাদেরকে দেখাবো একটা Toyota Probox 2004-এর মডেল, পাল রঙের গাড়ি, একদমই ফ্রেশ, টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি, এলপিজি ড্রাইভ গাড়ি। অনেক ভাই খোঁজেন এলপিজির গাড়ি, এটা মূলত তাদের জন্য। 1500 সিসি ইঞ্জিন পাচ্ছেন, এক পয়সার কাজ নাই, নেবেন চালাবেন, টিপটপ কন্ডিশন। আশাবাদী গাড়ি দেখলে পছন্দ হবে। এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনের নাম্বার দেওয়া হচ্ছে, কল করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর কার কোন গাড়ি লাগবে, প্রচুর গাড়ি আছে, একটু দেখান, প্রচুর পরিমাণের গাড়ি আছে, কার কোন গাড়ি লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল দিয়ে চলে আসবেন। স্টার কার সিলেকশন, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, পশ্চিম থানার ঠিক পাশে, নতুন ব্রিজের সাথে।